আসসালামু আলাইকুম সকল ইউটিউব বন্ধুদেরকে শুভেচ্ছা, গুড মর্নিং। সকালবেলা আমি চলে আসলাম ছাদ বাগানে, আর এসেই দেখতে পাচ্ছেন আমি এখন যে আমি যে বেডের ভিতরে ছাদ বাগানের বেডের ভিতরে শাক লাগিয়েছিলাম, সে শাক থেকে অনেকগুলো মূলা শাক উঠিয়েছি, একদম কচি কচি শাক। আর এই শাকের টেস্ট যে কতটা, সেটা বাজার থেকে যতই টাকা দিয়ে কিনে আনুন না কেন, ওই শাকের তুলনায় এই শাকের মজা আলাদা। তো আমি বলবো যারা ছাদ বাগান কিংবা বারান্দা থাকে সেগুলো ফেলে না রেখে অল্প ছোটোখাটো জায়গার মধ্যে, যেমন ক্রেটের ভিতরেও আপনারা চাইলে হারভেস্ট করতে পারেন। তো আমি ছাদ বাগানে মাত্র অল্প দিন, প্রায় দুই সপ্তাহ হবে এগুলো লাগিয়েছিলাম, বীজ বুনিয়েছিলাম, তার থেকেই অনেক অনেক মূলা শাক হয়েছে। আর পাশের বেডে আছে লাল শাক, পালং শাক, বিভিন্ন রকম শাক আমি করেছি। অনেক সময় দেখা যাচ্ছে যে কাজের ফাঁকে ব্যস্ততার কারণে বাজারে যাওয়া হয় না, তো এরকম যদি নিজের হাতে লাগানো সবজি থাকে তাহলে কি লাগে, আর কিছু লাগে না। অনেক সময় দেখতে পারবেন যে আমার এই খাবারটা খেতে ইচ্ছে করে না, শাক খেতে ইচ্ছে করে না, মাংস খেতে ইচ্ছে করে। তো আপনারা সবাই জানেন মাংস বা এগুলোর মধ্যেও বেশি অতিরিক্ত খাওয়া যায় না, প্রচুর পরিমাণ ক্যালোরি। আর শাকসবজি স্বাস্থ্যের জন্য অনেক উপকার, সেজন্য আমাদেরকে এই শাকসবজি বেশি করে খেতে হবে। আর তার মধ্যে যদি হয় নিজের হাতে লাগানো গাছ, সেটা কিন্তু আনন্দের সাথে খাবারের টেস্টই আলাদা। তো আমি এখান থেকে অনেকগুলো শাক নিয়েছি, এখন বাসায় নিয়ে এগুলো রান্না করব। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।